এমন একটা শাড়ি ইমোশনের জায়গাটা দখল করে নিয়েছে, কারণ একটা সময় এরকম শাড়িগুলো আমার মা নানুরা কিন্তু ঘরে বসে সেলাই করতো তাদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী। আজ সেই কাঁথা স্টিচ শাড়ি একটা ইমোশনের জায়গা না? কাঁথা স্টিচ শুনতেই যেন কেমন লাগে, আরে কাঁথা তো গায়ে দেওয়ার জিনিস, এটা আবার শাড়ি হলো কবে? এমন অনেক আপুর প্রশ্ন কিন্তু থাকে, বিশেষ বিশেষ করে আপুদের সাথে যে ভাইয়ারা আসে তাদের প্রশ্নটা বেশি থাকে, সব কাঁথা এগুলো আবার কিভাবে পরে? আসলে হ্যাঁ পরে, এখন যুগ বদলেছে, যেগুলো অতীতে ফিরে চলে গেছে এখন কিন্তু বর্তমানে আবার ফিরে আসছে। আর যেটা এইরকম কাঁথা স্টিচ শাড়ি নামে পরিচিত, একটা শাড়ি পরে দেখবেন ডেফিনেটলি বলবো সব থেকে আলাদা একটা ফিল পাবেন। পুরোপুরি আমরা এই শাড়িগুলো ডিজাইন করেছি সুই সুতা দিয়ে সম্পূর্ণ ডিজাইন, আর এগুলো কিন্তু হাতে সেলাই ছাড়া কিন্তু হয় না। বরাবরই ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক ক্লাসি স্মার্ট, কারণ আমরা সূক্ষ্মভাবে এমন একটা ম্যাটেরিয়াল সিলেক্ট করেছি যে ম্যাটেরিয়ালটা পরলে আপনার গায়ের সাথে অ্যাটাচ হয়ে থাকবে এবং খুব ফ্লেক্সিবল সাথে আপনি সারা দিন কর্ম কর্মব্যস্ততায় কিন্তু আপনি পরে থাকতে পারবেন, একদমও টায়ার্ড মনে হবে না। তাহলে বলেন পোশাক তো এমনই হওয়া উচিত যেটা পরলে সব থেকে আলাদা লাগবে, সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। আর আমাদের প্রিয় মানুষকে যদি আমরা এরকম একটা শাড়ি উপহার দিই সবচেয়ে সে বেশি খুশি হবে। তাহলে বলেন তো দেখি প্রিয় মানুষের খুশি আমরা কে না চাই? সবাই তো চাই প্রিয় মানুষকে খুশি করতে, বোন বোনকে খুশি করতে চায়, মা মেয়েকে খুশি করতে চায়, আর সেই খুশির ভাগিদার আমরা হতে চাই। যেটা হচ্ছে আপনি যে শাড়িগুলো আজকে দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মিড বাজেটের শাড়ি, দেখতেও যত সুন্দর এবং বাজেট আপনার মনের মতো। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, কারণ এটা সম্পূর্ণ একটা সফট সিল্ক ম্যাটেরিয়ালের বানানো এবং সম্পূর্ণ দুই থেকে আড়াই মাস লেগেছে এরকম একটা ডিজাইন আমাদের কর্মীদের, নারী কর্মীদের তৈরি করার জন্য। তাহলে দেখেন আমি শাড়িটা পরেছি, একদম কোথাও ফুলে নেই এবং খসখসে ভাব তো একদমই পাবেন না, কারণ ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ আলাদা, প্রত্যেকটা রং কিন্তু আপনার পছন্দের। তাহলে এবার বলেন কোন শাড়িটা আপনার চাই। যদি এখানে কোনো শাড়ি আপনার ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। যদি আপনার এরকম শাড়ি আরও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনি অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাবেন। কারণ এরকম মিড বাজেটের শাড়ি কিন্তু আপনি অন্য শপিং মলে খুঁজতে গেলে কিন্তু অনেক প্রাইসে পড়ে যাবে। কারণ আমরাই চাচ্ছি আপুরা যেন সেরাটাই আপনার প্রাইসে পেয়ে যান। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আর এরকম একটা শাড়ি পরে কোথায় যাবেন কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।